نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজেরান, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আগত আমার ইসলাম দরদি ভাইয়েরা এবং পর্দানসীন পর্দার আড়ালের অবুঝ সরল সহজ সরলা আমার মা ও বোনেরা, আজ এই ওয়াজ মাহফিলে সম্মানিত উপস্থিতি আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা উপস্থিত নেই তারা দুইভাবে বিভক্ত। আবার কিছু মানুষ আছেন মাহফিলের প্যান্ডেলে আসেন না, দূরে দূরে থাকেন। একটা কথা অবশ্যই আপনাদের জানা উচিত, জেনে রাখা দরকার। আপনারা জানেন, আপনারা দেশ গ্রামের মানুষ আর শহরের মানুষ হোক, শহরের মানুষের একটু কম বুঝে, গ্রাম দেশের মানুষেরা একটু বেশি বুঝেন। সেটা হলো, হাঁস মুরগি ডিম পেড়ে বাচ্চা দেয়। ডিম পাড়ার পরে হাঁস বা মুরগি বা বিভিন্ন পাখি ডিমগুলি নিয়ে বসে থাকে, প্রায় 21 দিন বসে থাকে বা 22 দিন বসে থাকে। বসে ডিমগুলিকে গরম করে, কেউ বলেন তাও দেয়, কেউ বলেন উম দেয়। পাখনার নিচে যেই সমস্ত ডিমগুলি থাকে ওই ডিমগুলিতে বাচ্চা হয়। পাখনার বাহিরে যেই ডিমগুলি চলে যায় ওগুলিতে বাচ্চা হয় না, কাঞ্জা হইয়া যায়।
অতএব আপনাদের জানা থাকা দরকার, জানা থাকা উচিত। এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে যারা উপস্থিত আছেন তারা আল্লাহ তাআলার রহমত পাবেন। যারা বাসায় শুয়ে আছেন শীতকে অপেক্ষা করে, শীত বা গরমের ভয়ে আপনি আসতেছেন না দিনী মজলিসে, এটা বড়ই দুঃখজনক। এখনও সময় আছে, আশেপাশে যারা আছেন, মঞ্চের ডাইনে বামে পিছনে যারা আছেন, দাঁড়িয়ে আছেন, তারা ভিতরে প্রবেশ করুন। পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আপনারা যারা পর্দার ভিতরে আছেন, মাহফিলের প্যান্ডেলে মেয়েদেরকে জায়গা করে দেওয়া হয় নাই। যদি জায়গা করে দেওয়া হয়ে থাকে তাহলে পর্দার সহিত আপনারা ওখানে বসেন, বসে দিনের আলোচনা শুনেন। মেয়েদের আলোচনা শোনা বেশি দরকার, কারণ আমার মা বোনেরা হলো জাতির ফর্মা, জাতির ডাইস। অর্থাৎ মা বোনেরা যদি নষ্ট হয়ে যায় তাহলে তাদের গর্তে যে সন্তান হবে সেটা নষ্ট সন্তান হবে। অতএব আমার মা ও বোনেরা তারা যেন দিনই মজলিসে বসেন, দিনের কথা শুনেন, তারা যেন দিনদার হন। স্বামীর হক কিভাবে আদায় করতে হবে সেই মাসলা মাসাইল এবং এলেম যদি জানা থাকে তাহলে তারা দুনিয়ার জমিনে সংসার চালাইতে যেমন সহজ হবে, তেমনি করে নিজের ইজ্জত সম্মান পর্দার ভিতরে থেকে নিজেকে পবিত্র রাখতে পারবে এবং সুন্দরভাবে সংসার করতে পারবে, দুনিয়ার জীবনে কামিয়াবি জীবন গঠন করতে পারবে। তাহলে তার স্বামীর সংসার সুখের হবে, আখেরাতে সে জান্নাত পাবে। মা যদি নষ্ট হয়ে যায়, মা যদি দিনদারি না বুঝে, আল্লাহ তাআলার ইবাদত কী জিনিস না বুঝে, পর্দা না বুঝে, তাহলে সমস্যা আছে। শুধু সমস্যা একটা মায়ের একা নয়, এই মায়ের বিয়ে দিলে বিয়ের পরে মায়ের থেকে, মা থেকে, আমার এই বোন থেকে যে সন্তান জন্ম হবে, এরা সবাই হবে নষ্ট, কাজেই জাতি হয়ে যাবে নষ্ট। বর্তমান পৃথিবীতে যে হারে মেয়েরা নষ্ট হচ্ছে, শুধু মেয়েরা নয়, মেয়েরা তো আর একা নষ্ট হইতে পারে না, প্রত্যেকটা মেয়ের নষ্টামির পিছনে কোনো একজন না একজন পুরুষ জড়িত আছে। উভয়কেই বলবো, অবলা নারীদেরকে বলবো, আপনাদেরকে পুরুষেরা, বাটপার পুরুষেরা সুন্দর সুন্দর কথা বলে আপনাদেরকে পর্দার বাহির করে নিয়ে যাবে। পুরুষেরা শুনে রাখো, একটা পুরুষের দ্বারায় 6টা জিনা হয়। প্রথম হয় চোখের জিনা, যা দিয়া সে দেখতে থাকে। দেখার পর হয় তার মনের জিনা, যা দিয়া সে এই মেয়েকে উপভোগ করার জন্যে চিন্তা করতে থাকে। শুরু হলো দ্বিতীয় জিনা। তৃতীয় জিনা হলো এই মেয়েকে পাওয়ার জন্য, উপভোগ করার জন্যে, অবৈধভাবে উপভোগ করার জন্যে মেয়েকে পাওয়ার জন্য হাঁটতে থাকে। শুরু হলো পায়ের জিনা, অর্থাৎ 3 নম্বর জিনা। এরপরে এক সময় এই মেয়েকে উপভোগ করার জন্য সে পেয়ে যায়, জবান দ্বারায় কথা হয়, শুরু হয় জবানের জিনা। এরপরে কথা হওয়ার পরে যখন একজন অন্যজনকে ভালো লাগে, অর্থাৎ বেগানা নারী এবং পুরুষ যখন কথা বলতে থাকে, তখন মাঝখানে শয়তানে উকালতি করে। আর উকিলের কাজ কি সেটা তো আপনারা ভালোই জানেন। উকিলের কাজ হলো দুই পক্ষকে মিলিয়ে দেওয়া, উভয় পক্ষকে মিলিয়ে দেওয়া। বিয়ের আগে যদি যুবক যুবতীকে শয়তান একবার ওকালতি করে মিলিয়ে দিতে পারে, উভয়ের চরিত্রই হয়ে গেল নষ্ট। নষ্ট জাতির থেকে ভালো মানুষ জন্ম হবে না, এটা শয়তান ভালো জানে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। শুধু মানব এবং দানবকে নষ্টামির থেকে হেফাজত করার জন্যে। অতএব নবী রাসূল উলামা ইকরাম দাওয়াত দেওয়ার পরেও আল্লাহর পক্ষ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে দাওয়াত পৌঁছে দেওয়ার পরেও যারা আজও পবিত্র জীবনযাপন করতে পারছেন না, তারা আমার এই কথাগুলি শুনুন। আশা করি একটু খারাপ লাগলেও যদি একটু খেয়াল করে শোনেন, তাহলে আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার ফজলে একদিন আমরা অন্তরের গুনাহগুলি তওবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে আমরা সহি জীবন যাপন করতে পারবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, কোরআন আল্লাহ পাক তিনভাবে বিভক্ত করে নাজিল করেছেন: অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মাজি, মুস্তাকবেল, হাল। আল্লাহ তাআলা পৃথিবীতে যা কিছু ঘটে গেছে, পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে, আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন তার ইতিহাস, বর্তমানে কি ঘটতেছে ইহার ইতিহাস, আর ভবিষ্যতে কি ঘটবে সেই বিষয়ে আলোচনা। এর তিন রকম আলোচনা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে করেছেন। তিন রকম বর্তমান পৃথিবীতে যেই গুনার কাজ আমাদের পৃথিবীতে শুরু হয়েছে, এর থেকে বাঁচা বড় মুশকিল। মানুষ যাদেরকে ফলো করলে, যাদেরকে ভালোবাসলে, যাদের পথে চললে মানুষ ভালো হবে, হেদায়েত প্রাপ্ত হবে, তাদের কাছে মানুষ থাকে না, থাকতে চায় না। কারণ নফস শয়তান, মানুষ শয়তান এবং জিন শয়তান, তিন শয়তান মিলে আমাদেরকে আঁকড়িয়ে ধরে রেখেছে। দুনিয়ার লোভ অন্তরে ঢুকাইয়া আখেরাতের ভয়, জান্নাতের লোভ আমাদের অন্তর থেকে দূর করে দিয়েছে। ফলে আমরা বারবার গুনার কাজে লিপ্ত হচ্ছি। এই জন্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ তাআলা জানতেন পৃথিবীর মানুষেরা পৃথিবীতে এসে তারা কাদের সাথে আড্ডা দিবেন, কাদের সাথে বসবেন, কাদের সাথে বন্ধুত্ব করবেন। আল্লাহ তাআলা বন্ধুকে নিজেই, আল্লাহ তাআলা নিজেই বন্ধু নির্বাচন করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সদা সত্যবাদীদের সাথে থাকো, সদা সত্যবাদীদের সাথে থাকো এবং সত্য কথা বলো এবং হক্কানি উলামা ইকরাম কি বলে সেটা শোনো এবং আমল করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, কোন আলিমান, আলেম হও, কারণ গুনাহ থেকে বাঁচতে হলে এলেম অর্জন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আলেম হইতে না পারলে আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, ছাত্র হইতে না পারলে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আও মুস্তামিআন, অর্থাৎ আলেম কি বলে সেটা শুনে আমল করো, সেটাও যদি না পারো আও মুহিব্বান, আলেমকে মহাব্বত করো। অর্থাৎ দুনিয়া থেকে জান্নাতে যাওয়ার পথ চারটি। এক নম্বরে আলেম হতে হবে, না পারলে ছাত্র হইতে হবে, না পারলে আলেমরা কি বলে শুনে সেটা আমল করতে হবে, না পারলে আলেমদেরকে অন্তত পক্ষে প্রত্যক্ষভাবেই হোক পরোক্ষভাবেই হোক আলেমদেরকে মহাব্বত করতে হবে। কাজেই পঞ্চম পথ তোমরা অবলম্বন করিও না, অর্থাৎ 5 নম্বর কোনো পথ অবলম্বন করিও না, তাহলে তোমরা ধ্বংস হবে, তোমরা জাহান্নামে হবে। এভাবে অসংখ্য নবী রাসূল এই কথাগুলি বোঝানোর জন্যে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। পৃথিবীতে আমরা কেউ থাকতে পারবো না, থাকার জায়গা না। এই জন্যে কোন কবি বলেন, জিনকি মাহলুমে হাজারো রঙ্গ কি ফানস্তি, জিনকি মাহলুমে হাজারো রঙ্গ কি ফানস্তি, ঝারন কি কবর পড় হ্যায় और নিশা বাতি নেহি। কত রাজা, কত বাদশাহ, কত আমির, কত উমরা, কত জমিদার এই পৃথিবীতে ছিল, যাদের ঘর বাড়িগুলি, এমারত বা বিল্ডিংগুলি আজও পড়ে আছে। আমাদের দেশে রাজধানী ঢাকার সদরঘাটে আহসান মঞ্জিল আছে, গৌরীপুর রাজবাড়ি পড়ে আছে, জয়দেবপুর রাজবাড়ি পড়ে আছে, দুর্গাপুর রাজবাড়ি পড়ে আছে। এইভাবে সারা পৃথিবীর জমিন ধরেই সারা পৃথিবীর জমিনে কত ঘর বাড়ি পড়ে আছে, কত জালিম রাজা বাদশাদের প্রাসাদ পড়ে আছে। অনেক রাজা বাদশার বাড়ির সামনে দিয়ে যেতে হলে ছাতি টানাইয়া যাওয়া যায় না। রাজা বাদশার বাড়ির সামনে দিয়ে গেলে জুতা পাও দিয়া সামনে যাওয়া যাইত না। রাজা বাড়ির বাদশার বাড়ির জালিম বাদশার বাড়ির সামনে দিয়ে গেলে নতুন বউ বিয়ে করে কেউ লইয়া যাইতে পারতো না, তারা রেখে দিত আর শাস্তি দিত, কেরে তুই আমি বাদশা থাকতে আমার আগে কেন এই মহিলাকে বুক করবে, আমার বাড়িতে এক রাত রেখে যাও। এইভাবে জালিমতি আর দুশ্মনী পৃথিবীর জমিনে যারা করেছেন, মালাকাল মউত নামের শক্তিশালী একটি ফেরেশতা এসে, মউত এসে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়ে তার স্বপ্ন সাত সব ধূলিসাৎ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, পৃথিবীর জমিনে যেখানেই থাকো নিজেকে যতই নিরাপদ মনে করো, ওয়ালিকুল্লি উম্মাতি আজালুন, আমি একটি নির্দিষ্ট সময় তোমাকে দিয়েছি, নির্দিষ্ট সময় যেই দিন শেষ হবে, আমার দেওয়া হায়াত যেই দিন শেষ হয়ে যাবে, আমার দেওয়া রিজিক খাওয়া যেই দিন শেষ হবে, আমার দেওয়া অক্সিজেন ব্যবহার করা যেই দিন শেষ হবে, সেই দিন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই থাকো, স্বামীর বাদশাহ আব্রাহার মতো যদি লোহার সিন্ধুকের ভিতরে ঢুকে থাকো, যেই দিন তোমার সময় শেষ হবে আমার পক্ষ থেকে মালাকাল মউত তোমাকে খপ করে ধরে নিয়ে আসবে, এই পৃথিবীর জমিনে তোমায় থাকতে দিবে না। কাজেই সময় আছে, সময় থাকতে এখনো আল্লাহর ইবাদত করো, আল্লাহর গুণগান গাও, আল্লাহর হুকুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবনযাপন করো, নাইলে উপায় নাই। এই বিষয়ে আমি আপনাদের সম্মুখে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এক ব্যক্তি, তার হায়াত শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা মালাকাল মউতকে হুকুম করলেন, যাও এই ব্যক্তির জান নিয়ে আসো, এই লোকের জান নিয়ে আসো। কিন্তু ওর জান আনবা হইল ভারতের বিশাল এক জঙ্গল ছিল তৎকালীন আমলে, সেই জঙ্গলের নাম ছিল ঐতিহাসিকদের মতে সৌমহানাথের জঙ্গল। এই বিশাল জঙ্গলের নিরিবিলি জেরুজালেম হইল ওই লোকের বাড়ি। আল্লাহ তাআলা বললেন, এর জান নিয়ে আসবা ভারতের ওই বিশাল জঙ্গল থেকে, কিন্তু এই লোক বসবাস করে হলো বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম, ওখানে বসবাস করে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলের এই ঘটনা। তো মালাকাল মউত আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ এই লোকের বসবাস, এই লোকের বাড়ি, এই লোকের ঘর, এই লোক তো থাকে বাইতুল মুকাদ্দাস, তো আপনি তো বললেন ভারতের সৌমহানাথের জঙ্গল থেকে তার রূহ কবজ করার জন্যে, সেটা কি করে সম্ভব? আল্লাহ তাআলা বললেন, যাও তুমি আমার বান্দারে সকালবেলা তোমার মূল যে চেহারাটা, ওই চেহারাটা দেখে আসো। হুকুম পাইয়া হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরজার সামনে দাঁড়াইছে। মাথাটা হলো আসমানে, পাও দুইটা হলো জমিনে, শরীরের মধ্যে বড় বড় পশম, পশমের গুড়া দিয়ে শীষ বাইর হইতেছে, আগুনের ফুলকি বের হচ্ছে, আগুনের শীষ বের হচ্ছে।
বিকট আকৃতি তার দাঁত এবং তার চক্ষু দুইটি ফুসকুনির মতো বড় বড় নীল রঙের ফুসকুনি এবং বিশাল দেহের আকৃতি দেখে এই লোক ভয় পেয়ে গেল এবং বুঝতে পারল এটাই তো হলো মালাকাল মউত আজরাইল। আমার মনে হয় আমার হায়াত শেষ হয়ে গেছে, আমার মনে হয় মালাকাল মউত আজরাইল আমার জন্যে এসেছে। ভয় পেয়ে ঘর থেকে বাহির হইয়া দৌড়াইতে দৌড়াইতে হযরত সাইয়েদেনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল। যে বলতেছে, হুজুর, আমার মনে হয় মালাকাল মউত আজরাইল আমার ঘরের দুয়ারে এসেছিল, আমি মরতে চাই না। বাতাস আপনার কথা শুনে, আসমান জমিন আপনার কথা শুনে, পাখি দেও দানব আপনার কথা শুনে, আপনি পাখিদের ভাষা বুঝেন। হুজুর, আমারে কোনো দানবের মধ্যে, বাতাসের মধ্যে, ঘূর্ণিঝড়ের মধ্যে, বিশাল তুফানের মধ্যে হলেও আমাকে এই জেরুজালেম থেকে নিরিবিলি জায়গায় আমাকে কোথাও দিয়ে আসেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে হুকুম করলেন, বাতাস, এই ব্যক্তিটারে তুমি সবচেয়ে দূর দেশে ভারতের ওই বিশাল জঙ্গলে রেখে আসো। মালাকাল মউত হযরত সুলাইমান আলাইহিস সালামের হুকুম পাইয়া বাতাস এই ব্যক্তিকে উড়াইয়া নিয়ে আসিল। আসিয়া ওই তার কাঙ্ক্ষিত জায়গা ভারতের সোমনাথের জঙ্গলের মধ্যে এসে মুহূর্তের মধ্যেই ফেলে দিল, জঙ্গল থেকে ফেলে দিল এবং শোয়ার থেকে উঠে সোজা হয় আর শরীর ঝাড়ে এবং বলে, যাক বেঁচে গেলাম, মালাকাল মউতের হাত থেকে বেঁচে গেলাম, আমাকে আর মালাকাল মউত ধরতে পারবে না, সইতে পারবে না। এই বলে সে সোজা হইয়া বসতে বসতেই সকালবেলায় ঘরের দরজা যেই ব্যক্তি উপস্থিত হয়েছিল মালাকাল মউত, আবার সেই লোক তার সামনে উপস্থিত। এই ব্যক্তি বুঝতে পারল আমার আর বেঁচে থাকা সম্ভব না, এই দুনিয়ার জমিনে মনে হয় আমি আর থাকতে পারবো না, মালাকাল মউত আমার জন্য এসেছে। চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে।
ওরে মালাকাল মউত, আমি যদি আগে জানতাম আমি তো আমার জন্মভূমি ছেড়ে এখানে আসতাম না। আমি যদি জানতাম তুমি আমাকে খুঁজে বের করে ফেলবে, আমার মা ভান ভাই বন্ধু স্ত্রী ছেলে মেয়েকে ছেড়ে আমি এই নির্জন জঙ্গলে আসতাম না। বলো, এখন যদি আমার জান তুমি নিয়ে যাওয়ার আমি মরে যাই, আমার জানাজা কে পড়াবে, আমার গোসল কে পড়াবে, আমার কবর কে দিবে? বলে মালাকাল মউত বলছে, কাফনের কাপড় আর কবরের মাটি, জানাজার নামাজ তোর নসিবে নাহি জুটিবে। মরণের পরে তোর শরীরটা শিয়ালার শখিনে ছিঁড়ে ছিঁড়ে খাবে রে, ছিঁড়ে ছিঁড়ে খাবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার কথাগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমি আপনাদের সাথে থেকে কোরআন হাদিসের দু চারটা কথা বলতে চাই, আপনারা আমাকে হেল্প করুন, সহযোগিতা করুন। আল্লাহ তাআলা সবাইকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।